চলো নিচে চলো, নিচে চলো, নিচে চলো। দাও, নামবে না, নামলে আমি মারবো। কি করবে? চুপ করে দাঁড়া ভাই। হ্যাঁ ডাকছে তো। এদিকে সরে সরে, এদিকে পালাবে না হলে। দাঁড়াও, ধরো আমার হাতটা ধরো, চুপ করো। পালিয়ে চলো, সরো সরো, তুমি সরো, সরতে বলেছি তো আমি। যেও না, যেও না, চলে এসো, চলে এসো। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Afsun love সাত আট ছয়। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখন বাজে সকাল সাতটা, অনেকক্ষণ উঠেছি দেখতে পেলে তোমরা। তো সকাল সাতটা উঠে এবার সব কাজকাম করে চাটা করে নিচ্ছি। সায়ন আর আমি আছি বাড়িতে, আর কেউ নেই। সায়নের দাদিও নেই, সায়নের পাপাও নেই, কেউ নেই। তো এখন চাটা করে নিচ্ছি।
বাড়িতে রান্নাবান্না করে রেখে মিষ্টুকে নিয়ে এসেছি। মিষ্টু একটা পরীক্ষা ছিল, আঁকার পরীক্ষা, তো ওখানে এসে আমাদের এই গোতান কলেজে পরীক্ষাটা হচ্ছে দেখো। তো সায়ন খুব জ্বালাতন করছিলো বলে সায়নকে নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করছি, প্রচণ্ড জ্বালাতন করছে, একদম বসতে দেয়নি। ওখানে সায়নকে নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করছি। আর ওইখানে মিষ্টুর পরীক্ষা চলছে, ওইখানে অনেকে বসে আছে, সব গার্জেন বসে আছে, কিন্তু আমাকে বসতে দেয়নি।
এদিকে সরে এসো, গাড়ি আসছে।
আমি ওই জন্য ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি। আর প্রচণ্ড জ্বালাতন করছে। কাছে একটা পার্ক আছে, কিন্তু সে পার্কটা খুলেনি এখনও পর্যন্ত, কেন জানি না। তো খুললে পরে ওখানে গিয়ে নিশ্চিন্তে একটু বসা যেতে পারে, নিশ্চিন্তে ওকে একটু ঘোরানো যেতে পারে। তো শেষমেশ পরীক্ষা শেষ হওয়ার কিছুক্ষণ আগে পার্কটা খুললো।
দুনে খাবে দুনে
তো দেখো পুরো খালি, কেউ কোথাও নেই। আমি সায়নকে নিয়ে এইখানটা একটু বসে আছি।
কি?
ও মানে ভিড়ভাট্টা দেখে আরও কান্নাকাটি করছিলো, ওই জন্য এইখানটায় এসেছি।
চলো হাঁটি হাঁটি করে দাও, হাঁটি হাঁটি করো, চলো।
চুপচাপ আছে, খেলা করছে, ছুটাছুটি করে খেলা করছে, কিন্তু ওখানে একদম প্রচণ্ড জ্বালাচ্ছিলো। তো এই পার্কটা দেখো কত সুন্দর, আমাকে তো খুব ভালো লেগেছে এইখানটা। ফুল গাছ চারিদিকে, আর ছোটোদের খেলনার জায়গা আছে, গড়ান আছে, দোলনা আছে।
হুম, ফুল নেবে? মারবে ফুল তুললে, ফুল তুললে মারবে।
তো আমি অনেকক্ষণ দোলনায় চড়লাম, দোলনায় দুললাম অনেকক্ষণ ধরে।
হ্যাঁ
আর সায়ন ফোন দেখছিলো ওখানে বসে বসে। আর দেখো এরপর মিষ্টুরা সবাই মিলে চলে আসবে, এক্ষুনি ছুটি হয়ে যাবে।
হুম,
আর সবাই পার্কের ভেতরে ঢুকে পড়বে, ছোটো ছেলে নিয়ে সবাই ঘুরতে এখানে চলে আসবে। কিছুক্ষণ পর দেখে নাও পার্কটা।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल।
একবার গরম ফেলে দিয়ে চল যাও।
फलक तक।
না, একবার।
আর ওইখান থেকে বাড়ি চলে এসেছি, সন্ধেও হয়ে গেছে। সন্ধ্যেবেলা সায়ন বসে বসে খেলা করছে, আর কিছু দেখাতে পারলাম না। আজকে ভিডিওটা এখানেই এই পর্যন্ত, এইটুখানি ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো এবং আয়ন সায়নকে অনেক অনেক ভালোবাসা দিও। আর প্লিজ আমাদের পাশে থেকো, সবাই অবশ্যই পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।